আসসালামু আলাইকুম। কয়েকটা মডেল বেশ অনেকেই চাইছিলেন, কিন্তু স্টক ছিল না। আজকে থেকে আমাদের আবারও ডেলের বিশেষ করে এই ল্যাপটপগুলো স্টক ইন হয়েছে। ইনশাআল্লাহ আমাদের কাছে এগুলো এখন রেগুলারলি পাবেন। তিনটা মডেল আমি একটু বলি। আমার সামনে যেটা, এটা হচ্ছে 7300 Dell Latitude Core i7, 16 GB RAM দিয়ে 8 জেনারেশন। আরেকটা হচ্ছে 7390 2 in 1, যেটা চাইলে আপনি ট্যাব বানাইতে পারবেন। আরেকটা 8 জেনারেশনের 5400, এটাও 8 জেনারেশন ডেলের কোর i5। আমাদের কাছে ইনশাআল্লাহ এগুলো এখন থেকে স্টকে পাবো। অনেকেই নিয়েছিলেন, আমরা এর আগে বিক্রি করেছিলাম, কিন্তু পরে আর দিতে পারিনি।
তাছাড়া কিন্তু রেগুলার প্রোডাক্টগুলো তো আমাদের কাছে আছেই। ডেলের বেশ 4-5টা মডেল অল টাইম থাকে, আর এইচপির কমন যে মডেলগুলো, ওগুলো তো আছেই। এছাড়া রেগুলার ল্যাপটপগুলো তো আছেই। মার্কেটের যে ল্যাপটপগুলো, বিশেষ করে পুরাতন যে ল্যাপটপগুলো বাইরে থেকে আসে দুবাইয়ের, সবগুলো মডেলই আমাদের কাছে আছে। এইচপি এলিট বুকের সব সিরিজের ল্যাপটপই আছে, একদম 6 জেনারেশন i7 থেকে শুরু করে 11 জেনারেশন পর্যন্ত।